বন্ধুরা, সবাইকে প্রাণ ভরা ভালোবাসা এবং শুভ দুপুরের শুভেচ্ছা রইল। বন্ধুরা দেখুন কি সুন্দর বৃষ্টি, ঝোড়ো ঝোড়ো বৃষ্টি পড়ছে। সকাল থেকে প্রচুর বৃষ্টি আজকে দেখুন বন্ধুরা। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। আজকে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখুন। তাই আপনি তাই আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। কোথায় কী করছেন জানি না, দেখুন ঝড়ো ঝড়ো বৃষ্টি পড়ছে। তাই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, দয়া করে একটু কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো আছেন। তো কে কেমন আছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা। দেখুন প্রাকৃতিক পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখুন আকাশ পুরো দমে মেঘলা হয়ে আছে। তাই কি করব, কিছু করার নেই, ঘরে বসে আছি, আর কিচ্ছু করার নেই বন্ধুরা। এই যে দেখুন শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই যে দেখুন বন্ধুরা ঝড়ো ঝড়ো বৃষ্টি হচ্ছে। তাই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। যে দেখুন আমাদের গাছের মরিচ গাছ, কত সুন্দর মরিচ ধরেছে। এগুলো সাদা মরিচের গাছ বন্ধুরা। তাই আশা করি আপনারা সবাই দেখেছেন, দেখবেন বন্ধুরা। তাই শুভেচ্ছা রইল সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। এই দেখুন বন্ধুরা ঝড়ো ঝড়ো বৃষ্টি পড়ছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তাই এখন শ্রাবণ মাস চলছে বন্ধুরা। তাই আশা করি আপনারা এই যে দেখুন অজস্র বৃষ্টি হচ্ছে, চারিদিকের পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা। তাই ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিন। নমস্কার, প্রণাম নেবেন।